Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, শ্রীশ্রীঠাকুর ধরা না দিলে তাকে চেনাও যায় না। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। কথামৃতকার অর্থাৎ মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্তকে ঠাকুর প্রশ্ন করছেন, আচ্ছা আমাকে তোমার কি মনে হয় বলো দেখি, আমার ক আনা জ্ঞান হয়েছে? মাস্টারমশাই বলছেন, আনা টানা জানি না, তবে এরকম জ্ঞান ভক্তির প্রকাশ অন্য কোথাও দেখিনি। মাস্টারমশাই সাধারণ মানুষ ছিলেন না, তিনি অভিজ্ঞ শিক্ষক, শাস্ত্র, সাহিত্য, দর্শন প্রভৃতি বিভিন্ন বিষয়ের ব্যাখ্যাতা, অনন্য সাধারণ সাধক। তিনি বলতেন, ঠাকুরকে বোঝা যায় না। মানুষ হিসেবে যখন ব্যবহার করছেন তখন এত সরল, একেবারে শিশুর মতো। তার সেবক দক্ষিণেশ্বরের কালীবাড়ির মালিক মথুরানাথ বিশ্বাস তাকে বাবা বলে সম্বোধন করতেন এবং মনে করতেন তার ইষ্টই শ্রীরামকৃষ্ণ রূপে তার সঙ্গে সঙ্গে রয়েছেন। তিনি বলতেন, বাবা তোমাকে জানা কঠিন, বোঝা যায় না। একবার দুর্গাপুজোর সময় শ্রীরামকৃষ্ণ তাঁদের বাড়িতে আছেন। ভাবে এত বিভোর যে বাহ্য জ্ঞান নেই। মথুরবাবুর স্ত্রী ভাবছেন, একে ফেলে আমরা মায়ের আরতি দেখতে যাই কি করে? ফেলেও যেতে পারেন না, আর সেই অবস্থায় নিয়েও যেতে পারেন না। শেষে কানে কানে জোর করে বলছেন, বাবা মায়ের আরতি হচ্ছে, যাবে না? বারবার মায়ের নাম করতে তার একটু বাহ্য জ্ঞান এলো। তখন তাকে মেয়েদের পোশাক পরিয়ে মেয়েদের ভিড়ে নিয়ে গিয়ে চামর হাতে দিলেন। ঠাকুর চামর করছেন, মথুরবাবু পুরুষদের সারিতে দাঁড়িয়ে দেখছেন, ভাবছেন এ মেয়েটি কে, একে তো কখনো দেখিনি। আরতির পর মথুরবাবু অন্দরমহলে এসে স্ত্রীকে বললেন, একটি অপরিচিত মেয়েকে দেখলাম মাকে চামর করছে। তিনি হেসে বললেন, বাবাকে চিনতে পারোনি? বাস্তবিক তিনি ধরা না দিলে তাকে চেনাও যায় না।
আজকের পাঠের তথ্যসূত্র শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।